সুপ্রভাতম আমার দ্বিতীয় শ্রেণীর ভাই ও বোনেরা। দেখো, আজ আমি স্পেশালি দ্বিতীয় শ্রেণীর ভাই ও বোনেদের জন্য বলছি, কিন্তু আমার এই ভিডিওটি দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ অর্থাৎ যারা সংস্কৃত লেখা শিখছো, এই ভিডিওটি আজকে সকলের জন্য, ঠিক আছে? আমি আজকে কী বলে দেখো, এটা কি আছে মা সরস্বতী, কী লেখা আছে দেখো, দেববাণী সংস্কৃতম, দেববাণী সংস্কৃতম। অর্থাৎ আমরা সংস্কৃতটা কেন পড়বো সেটা আজ আমরা একটু জানবো। কি বলেছে দেখো, দেববাণী সংস্কৃতম, অর্থাৎ সংস্কৃত ভাষাটি হচ্ছে দেববাণী, অর্থাৎ দেবতাদের বাণী, অর্থাৎ দেবতাদের ভাষা। তাহলে যখন আমাদের কোনো ব্রাহ্মণ দেখবে বাড়িতে পুজো করতে আসে, কি করে দেখবে, মন্ত্রগুলো যখন পাঠ করে সেগুলো কিন্তু সংস্কৃতে পাঠ করে, কারণ দেবতারা একমাত্র নাকি বলা হয় শুধুমাত্র সংস্কৃত ভাষায় দেবতারা বোঝেন, তাদের ভাষায় নাকি সংস্কৃত ভাষা, তাই বলা হয়েছে দেববাণী সংস্কৃত। অর্থাৎ আমাদের যে মূল ভাষা, আমাদের মূল ভাষাটা হচ্ছে কিন্তু সংস্কৃত ভাষা। আমরা যে বাংলা ভাষা পড়ছি আজকে, সেই বাংলা ভাষাটা কিন্তু সংস্কৃত ভাষা থেকে এসেছে। তাহলে আমাদের ভাষা, প্রধান ভাষা কোনটি? আমাদের যত ইংরেজি পড়ি, যতই বাংলা পড়ি, কিন্তু আমাদের প্রধান ভাষা হচ্ছে একমাত্র সংস্কৃত ভাষা। সনাতন ধর্মাবলম্বী মানুষদের সংস্কৃত ভাষাকে শ্রেষ্ঠ ভাষা মনে করেন, তার কারণ একটাই, দেববাণী সংস্কৃতম, অর্থাৎ সংস্কৃত হচ্ছে দেবতাদের ভাষা মনে করা হয়। কিন্তু এটাই কিন্তু সত্য, দেবতারা কিন্তু সংস্কৃত ভাষাতেই কথা বলেন। তাই আমরা যখন পূজা অর্চনা করি, যে ব্রাহ্মণরা যখন পূজা অর্চনা করেন তখন কিন্তু শুধুমাত্র সংস্কৃত ভাষাতেই মন্ত্র উচ্চারণ করেন। তাহলে সেই দেববাণী যেমন সংস্কৃতং, তেমন সংস্কৃত অক্ষরগুলিকে কি বলা হয় জানো? আমরা যখন অ আ ক খ পড়ছি তখন সংস্কৃত অক্ষরগুলিকে বলা হয় দেবনাগরী। দেবনাগরী অর্থাৎ দেবতাদের নগর, অর্থাৎ দেবতাদের ভাষা যেটা আমরা লিখব সেই ভাষাটাতে একটা অক্ষর দরকার, সেই ভাষাটা যেটা আমরা লিখছি সেটা কি বলা হচ্ছে দেবনাগরী ভাষা। চলো আজকে আমরা তোমাদেরকে অ আর আ লেখাটা শেখাবো। দেখো, আমি একটা সাদা খাতায় লাইন টেনে লিখেছি, আমি লাইন টানা খাতায় লিখিনি, তার কারণ হচ্ছে এক্ষেত্রে কিছু কিছু মানে অক্ষর, যেমন বাংলায় আমরা অয়ের মাত্রা দিই পূর্ণ মাত্রা, কিন্তু সংস্কৃতের ক্ষেত্রে অয়ের পূর্ণমাত্রা হবে না। আমার কাছে বোর্ড নেই, তাই আমি খাতাতেই করে দেখালাম তোমাদের। অ আর আ ভালো করে একটু লক্ষ্য করো, অ আর আ এটাকে আমরা ভেঙে ভেঙে লিখেছি। তোমরা যখন প্রথম লেখা শিখবে তখন এই সূত্রে লেখাটা শিখবে, তাহলে কিন্তু তোমাদের অ আ এই জিনিসগুলো লিখতে অসুবিধা হবে না বা ভুল হবে না। দেখো, আমরা বাংলায় যেমন ও ও লিখি, তেমন ও কিংবা তোমরা ইংরেজি যেমন 3 লেখো, সেই একই ধরনের। কিন্তু একটা জিনিস দেখো, লক্ষ্য করো, আমরা যদি 3 লিখি এতটা, ও লিখলে আমাদের কী করি, দাগ পর্যন্ত ঠেকে যায় এই দাগটা, কিন্তু এই অ লেখার ক্ষেত্রে দাগটা কিন্তু ঠেকবে না। এই যে মাঝের এই বর্ণটা আছে, মাঝের যে দাগটা আছে, দাগটি এই মাঝের দাগটা সমান উঠবে, তার বেশি উঠবে না। প্রথম স্টেপ গেল এটা। দ্বিতীয় স্টেপ অর্থাৎ দ্বিতীয় পর্যায়ে আমরা একইভাবে 3 লিখব বা ও ও যা বলো ওইভাবে আমরা লিখব, কিন্তু এই যে এই দাগটা থাকবে, এই দাগের ওপরে এই দাগটা যাবে না। আর এই যে খাঁজটা আছে, এই খাঁজের মধ্যে থেকে এটা বার হবে না, এটা কিন্তু এই নিচের অংশের গা থেকে এইটা এভাবে বেঁকিয়ে বার করতে হবে। 3 নম্বর পর্যায়ে প্রথম স্টেপ, দ্বিতীয় স্টেপ আর তৃতীয় স্টেপে কী হবে, দাগটা হবে। আমি তোমাদেরকে লিখে দেখাচ্ছি। প্রথম স্টেপ আমরা 3 লিখি বা ও লিখি, এতটা যাব, কতটা যাব, এই মাঝের দাগ পর্যন্ত। তারপরে আমরা এই যে নিচে খাঁজের এই নিচের অংশ থেকে আমরা এইভাবে অর্ধকার অর্থাৎ চন্দ্রবিন্দুর আকারে এইভাবে টানবো। দিয়ে উপরের দাগটা এখানে মাত্রা হবে, এই দাগে শুধুমাত্র মাত্রা হবে, আমরা এইভাবে টানবো। দেখো হয়ে গেল অ। তো সেই একইভাবে অটা যদি আমরা লিখতে পারি তাহলে কিন্তু আমরা আটাও লিখতে পারবো। আ প্রথম স্টেপ, আমি দ্বিতীয় স্টেপে একবারে অ করে দিয়েছি, কারণ তোমাদের দ্বিতীয় স্টেপটা এখানে শিখে গেছো। তাহলে প্রথম স্টেপে যেমন ও ও লিখি, ও লিখলাম। দ্বিতীয় স্টেপে কি করেছি, চন্দ্রবিন্দুর অর্ধবৃত্তাকারটা করেছি, তারপর দাগ টেনে দিয়েছি। তৃতীয় স্টেপে দেখো আকার দিয়ে দিয়েছি। তাহলে কীরকম লিখবো আমরা, ও অর্ধেকের বেশি উঠবে না, খাঁজের উপরে যাবে না দাগটা, চন্দ্রবিন্দু খাঁজের নিচ থেকে হবে, সোজা দাগ, এই মাথা দিয়ে এটা হচ্ছে মাত্রা থাকবে, এই দিকটা মাত্রা যাবে না। এটা কি হলো, অ হলো। আর আ কীভাবে হবে, একটা আকার জুড়ে দেব। তাহলে অ লিখতে পারলে আমরা কিন্তু খুব সহজেই আটা লিখতে পারবো। আমি খাতায় যেটুকু বোঝানো সম্ভব হলো বোঝালাম। এইভাবে তোমরা লিখবে, আশা করি তোমাদের ভুল হবে না লেখাটা। অ আর আ তোমরা বাড়িতে সবাই এক পৃষ্ঠা করে অ আর আ লেখাটা প্র্যাকটিস করবে।